পারিবারিক কলহের কারণে কেরানীগঞ্জের আটিপাড়ায় ছেলেদের কাছে স্বেচ্ছায় অবস্থান করছিলেন বলে জানিয়েছেন অভিনেতা ফখরুল হাসান বৈরাগী। সোমবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে হাজির হয়ে তিনি দাবি করেন, পত্রপত্রিকায় তার স্ত্রী হিসেবে দাবি করা রাজিয়া হাসান আসলে তার স্ত্রী নন।
গেল কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমের শিরোনাম হওয়া নিখোঁজ অভিনেতা ফখরুল হাসান বৈরাগীর খবরটি নজর কেড়েছে সবার। সংবাদ মাধ্যমের কাছে ফখরুল হাসানের স্ত্রী হিসেবে দাবি করা রাজিয়া হাসান বলেন, সাত আগস্ট কোনো কিছু না বলে নিখোঁজ হয় তার স্বামী। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি রাজিয়া হাসান। তিনি তার স্বামী নিখোঁজের পেছনে কয়েকটি বিষয়কে তুলে ধরেন টেলিফোনে।
আমাকে হোক, আমার ছেলেকে হোক, একটা বার তো ফোন দেওয়ার কথা। সে তো এভাবে গুম গুমের মতো হয়ে আছে। নাকি ফ্যামিলি এখন আমার যেটা মনে হয়, ফ্যামিলি কি তাহলে তাকে কি বলতে দিচ্ছে না, নাকি তাকে আটকে রাখছে?
একচল্লিশ দিন উধাও থেকে হঠাৎ সোমবার সকালে কলাবাগান থানায় এসে হাজির হন ফখরুল হাসান বৈরাগী। পরে তাকে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সাংবাদিকদের মুখোমুখি করা হয়। সেখানে তিনি দাবি করেন নিখোঁজ ছিলেন না।
আমি কোনো নিখোঁজ নই বা আমি কোনো অপহৃত নই বা কেউ আমাকে আটকেও রাখেনি, কিছুই না। আমি স্বেচ্ছায় আমি আমার যে অভিযোগকারী, আমার স্ত্রী পরিচয় দানকারী রাজিয়া হাসান, তার বাসা থেকে আমি এক কাপড়ে জাস্ট মানে আর সহ্য করতে পারিনি পারিবারিক কলহ, আমি চলে আসি। আমি সবাইকে বলি যে আমি এই ব্যাপার, আমি আলাদা আছি এবং আমি আমার দুই ছেলের কাছে আছি।
তার স্ত্রী হিসেবে দাবি করা রাজিয়া হাসান সম্পর্কে কথা বলেন এই বর্ষিয়ান অভিনেতা।
উনি বেসিক্যালি আমার দ্বিতীয় স্ত্রী বলে উনি দাবি করেন, কিন্তু আইনত কিন্তু মানে মানে সেরকম কোনো রেকর্ড নাই। এটা যদি বলেন আপনারা অফ the court, এটা লিভ টুগেদারের মতো ছিল। তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যেহেতু মিল নাই সেহেতু আমি তার সঙ্গে থাকবো না। লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে লিভ টুগেদারের মতো ছিল, তার সঙ্গে আমার মনের মিল হয় নাই, মনের মিল হয় নাই, এটা হয়, এবং যে সে চাইলেও আর আমি থাকতে পারবো না। এটা হলো সব কথা, শেষ কথা।
সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় ফখরুল হাসানের নিখোঁজ রহস্য একদিকে যেমন ভাবিয়ে তুলেছে আইন শৃঙ্খলা বাহিনীকে, অন্যদিকে আস্থাহীনতায় ছিল দেশের মানুষও। জিয়া খান, বাংলা ভিশন, ঢাকা।